কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুমিল্লা নগরীর শাহ সুজা জামে মসজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশের প্রাচীন নগরী কুমিল্লা, ইতিহাস ও ঐতিহ্যের নগরী কুমিল্লা। কুমিল্লা নগরীর যে প্রান্তে যাবেন প্রাচীন ইতিহাস ঐতিহ্যের স্থাপনা লক্ষ্য করা যায়। কুমিল্লা নগরীতে পরিলক্ষিত হয় মোগল আমলের অনেক নিদর্শন। মোগল সাম্রাজ্যের প্রায় পৌনে চারশো বছরের ঐতিহ্য ধরে রেখেছে কুমিল্লার শাহ সুজা জামে মসজিদ। মসজিদটির অবস্থান কুমিল্লা শহরের মোগলটুলি এলাকায়। ষোলোশো আটান্ন সালে এটি নির্মাণ করেন মোগল সম্রাট শাহজাহানের ছেলে বাংলার সুবেদার শাহ সুজা। বর্তমান দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ ছয়টি মসজিদের একটি শাহ সুজা জামে মসজিদ। আয়তনের দিক দিয়ে এই মসজিদটি খুব বেশি বড় না হলেও এর কৃষ্টি, ইতিহাস, ঐতিহ্য সার্বিক অবয়ব অভিজাত্যের প্রতীক বহন করে। এর বাহিরের কারুকার্য প্রমাণ করে সে সময়কার প্রতিষ্ঠাতাদের স্রষ্টার প্রতি আনুগত্য। মোগল আমলের ঐতিহ্য আর অভিজাত্যের প্রতীক মোগলটুলি শাহ সুজা জামে মসজিদ যেন ইতিহাসের এক জ্বলন্ত প্রতীক। এই মসজিদের প্রতিষ্ঠা সম্পর্কে প্রখ্যাত ইতিহাসবিদ কৈলাসচন্দ্র সিংহ তার রাজমালা বা ত্রিপুরা ইতিহাস গ্রন্থে বলেন, গোমতী নদীর তীরে কুমিল্লা নগরীর সুজা মসজিদ। এই মসজিদ সম্পর্কে দুই ধরনের মতবাদ রয়েছে। প্রথমত, সুজা ত্রিপুরা জয় করে বিজয় বৃত্তান্ত চিরস্মরণীয় করার জন্য এই মসজিদটি নির্মাণ করেছিলেন। দ্বিতীয়ত, মহারাজা গোবিন্দ মাণিক্য সুজার নাম চিরস্মরণীয় করার জন্য নিমচা তরবারি ও হীরকাঙ্গুরির বিনিময়ে বহু অর্থ ব্যয় করে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মোগল আমলের নিদর্শন কুমিল্লার ঐতিহ্যবাহী শাহ সুজা মসজিদে সালাত আদায় করার জন্য প্রতিদিন দেশ এবং দেশের বাহির থেকে হাজার হাজার মুসল্লি এসে সমবেত হন এবং তারা কুমিল্লার নগরীর মোগল টুলির শাহ সুজা জামে মসজিদের নির্মাণ শৈলী দেখে মুগ্ধ হন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে বলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।